আসসালামু আলাইকুম।
আমি যাদের জন্য আসছি তাদের সাথে হাত না মিলিয়ে চলে যাব।
এইটা আপনি ভালো কাজ করছেন।
কাজী ভাই একটা ছবি নেবো আপনার সাথে, দাঁড়ান। হ্যাঁ, কাজী ভাইয়ের সাথে একটা ছবি নেবো।
এখনই রওনা করবেন। আহ, আমরা দেখতে পাচ্ছি তিনি গাড়িতে উঠছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো। হুম।
জি, অনেক ধন্যবাদ প্রিয় সাংবাদিক ভাই এবং বোনেরা, আপনারা অক্ষণ ধৈর্য ধরে আমাদের এই
সম্মানিত সাথী ভাই বন্ধুরা, আপনারা দেখছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে।
জমা করেছেন, এই জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ। Dinner has been served, please আপনারা
সবাই যে যেখান থেকে দেখছেন সবাই সরাসরি লাইভ দেখছেন ওয়ার্ল্ড ফেয়ার মেরিনা লাগোডিয়ার পাশে।
সেখানে যান এবং আমাদের যে কোনো শর্টকামিংসকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আপনারা সবাই দেখছেন, আপনারা জানেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন, আর সেই নির্বাচনকে সামনে রেখে ডাক্তার আমির শফিকুর রহমান যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এসে পড়েছেন।
আপনাদের অনেকেরই প্রশ্ন করা দিতে পারেনি। ইনশাআল্লাহ আপনাদের সবাই ছাব্বিশ ছাব্বিশে অক্টোবর সন্ধ্যা ছয়টায় অ্যাস্টোরিয়া ম্যানরে আমাদের পাবলিক রিসেপশনে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ইনশাআল্লাহ সেখানে আপনাদের সাথে দেখা হবে।
আর
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মানুষের ভালোবাসা দেখতে পাচ্ছেন, তাকে সেফটি দিয়ে ভাই সরি নিয়ে যাওয়া হচ্ছে। তো তাকে সংবর্ধিত করা হচ্ছে ওয়ার্ল্ড ফেয়ার মেরিনা ফুলের তোড়া দিয়ে। Thank you, thank you সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে যেখান থেকে দেখছেন। আমি রুহুল খান, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। Thank you, thank you.
আপনারা প্লিজ ডিনার না খেয়ে যাবেন না, ডিনার সার্ভ করা হয়েছে। আপনারা ইনশাআল্লাহ আপনারা সবাই ডিনার করে যাবেন ইনশাআল্লাহ।
তো এই যখন অবস্থা দেখতে পাচ্ছেন, প্রচুর মানুষের ক্রাউডেড। আর জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। আসসালামু আলাইকুম।
আমি যাদের জন্য আসছি তাদের সাথে হাত না মিলিয়ে চলে যাব।
এইটা আপনি ভালো কাজ করছেন।
আর আমাদের সাংবাদিকরা সব ফলোয়ার।
একটা না কথা না বললে নয়, একেবারে মাটির মানুষ। আহ দেখেন নেতা কিন্তু চলে যেতে চাইলে যেতে পারতো, কিন্তু সাধারণ মানুষের সাথে এবং সাংবাদিকদের সঙ্গে মিলেমিশে একাকার। মাশাআল্লাহ।
তো আপনারা দেখছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, নিউ ইয়র্কের ওয়ার্ল্ড ফেয়ার মেরিনা থেকে। আপনারা জানেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি যুক্তরাষ্ট্রের মাটিতে পা রেখেছেন এবং আজকে করলেন সাংবাদিক সম্মেলন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চলে দেখতে ভালো লাগছে।
কাজী ভাই, কাজী ভাই একটা ছবি নেবো আপনার সাথে, দাঁড়ান। হ্যাঁ, কাজী ভাইয়ের সাথে একটা ছবি।
তো আলহামদুলিল্লাহ ভালো লাগলো। মানুষের সাথে, সাধারণ মানুষের সাথে যে যে হৃদয়ের বন্ধন, সেটা কিন্তু আমরা ডাক্তার শফিকুর রহমানের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি। আমরা অনেক নেতাকে দেখেছি কিন্তু তারা কিন্তু বক্তৃতা দেওয়ার পরে চলে যায়, কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে তারা কিন্তু এসে সাংবাদিকদের সঙ্গে কথাবার্তা বলছে। এটা কি? তো thank you, thank you. সবাই যে যেখান থেকে দেখছেন সবাই শেয়ার করে দিবেন ভিডিওটা। সবাই, রুহুল খান কিন্তু সকল রাজনীতির ঊর্ধ্বে। I mean তিনি আসলে কোনো, আমি রুহুল খান কোনো দল করি না, no B N P, no Jamaat, no Awami League. আমার চ্যানেলের মাধ্যমে আপনারা সকল ধরনের ভিডিও, সব রাজনৈতিক দলের ভিডিও দেখেছেন, সেইভাবে এটা দেখবেন। আগেও কোনো রাজনীতি করতাম না, বর্তমানেও করি না। শুধুমাত্র কি হয় সেটা তুলে ধরার চেষ্টা করি, আপনাদের সামনে সেটাই করে যাচ্ছি। আবারও বলছি, যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, নিউ ইয়র্কের লাগোডি এয়ারপোর্টের পাশে ওয়ার্ল্ড ফেয়ার মেরিনাতে আজকের এই সাংবাদিক সম্মেলন ডাক্তার শফিকুর রহমানের, ভালো লাগলো বেশ, আসলে প্রশংসা করার মতো। তো দেখতে পাচ্ছেন সাধারণ মানুষের সাথে মিশে একাকার। তো আমরা ওয়ার্ল্ড ফেয়ার মেরিনা থেকে ছিলাম, আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমি রুহুল খান ছিলাম। আশা করছি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে সামনে নির্বাচন, দেখা যাক মানুষের ভালোবাসা কারা অর্জন করতে পারে। তো আপনারা হচ্ছে বিচারক, যারা সাধারণ বাংলাদেশের জনগণ, ভালো মন্দ বিচার করার সক্ষমতা আপনাদের আছে, আপনারাই বিচার করবেন। যাকে দেশের জন্য নিরাপদ মনে হবে আপনারা অবশ্যই তাকে ভোট দিবেন, ঠিক আছে? তো এই যখন অবস্থা, তাহলে না একটু আপনাদেরকে দেখাই। তো তিনি রওনা করছেন।
তার তার আর একটা প্রোগ্রাম আছে, তিনি এখন চলে যাবেন। আপনারা জানেন এর আগে জামাতের আমির তাহের সাহেব এসেছিলেন, তার এক মাস পরে ডক্টর শফিকুর রহমান আসলেন এবং সাধারণ মানুষের যে ভালোবাসায় সিক্ত হইলেন, দেখতে খুব ভালো লাগলো। এখন কিন্তু আপনাদের এখানে রাতের বেলা, I mean সন্ধ্যাবেলা, এই সময়টিতে আপনি দেখলেন। হ্যাঁ, আসি আসি। তো ডক্টর শফিকুর রহমান কিন্তু এখনই রওনা করবেন। আমরা দেখতে পাচ্ছি তিনি গাড়িতে উঠছেন। তো তিনি গাড়িতে উঠে চলে যাচ্ছেন। এখনো কিন্তু মানুষজন সেলফি নেওয়ার জন্য কি দাঁড়িয়ে আছে। তো এটা হচ্ছে বাইরের পরিবেশ, বাংলাদেশের মতো অতটা তাড়াহুড়া বা নাই, সবাই ধীরে স্থির এবং শান্তভাবে সেলফি নিচ্ছে এবং কথাবার্তা বলছে। আর এই যখন অবস্থা, আপনারা দেখছেন রাতের ভিডিও। আসসালামু আলাইকুম। তো এই যখন অবস্থা, তিনি রওনা করলেন, অন্য একটা প্রোগ্রাম আছে। এই হচ্ছে হাইওয়ের পাশে রাতের বেলা। তা আমি রুহুল খান আপনাদের সঙ্গে ছিলাম, দেখাইতে পেরে আমি খুশি। আশা করছি আপনাদের কাজ আপনারা করবেন, সবাই শেয়ার করে দিবেন, খোলা মন নিয়ে সবাই শেয়ার করে দেন। আর কিছু বলতে চাই না, সবাইকে আজকের মতো আল্লাহ হাফেজ।